শূন্যের ভিতরে ঢেউ বলিনি কখনো? আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে। এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা, কেননা নীরব এই শরীরের চেয়ে আরো বড় কোনো ভাষা নেই। কেননা শরীর তার দেহহীন উত্থানে জেগে যতদূর মুছে নিতে জানে দীর্ঘ চরাচর, তার চেয়ে আর কোনো দীর্ঘতর যবনিকা নেই। কেননা পড়ন্ত ফুল, চিতার রূপালি ছাই, ধাবমান শেষ ট্রাম, সকলেই চেয়েছে আশ্রয়, সে কথা বলিনি? তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা? শুন্যতাই জানো শুধু? শূন্যের ভেতরে এত ঢেউ আছে সে কথা জানো না?